হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সৌরভ Qk Telecom এর পক্ষ থেকে আজকে কিন্তু নিয়ে আসছি কিন্তু যারা বাটন ফোনে অটো কল রেকর্ড চাচ্ছেন কিন্তু কোনো ফোনে পাচ্ছেন না, ঘুরতেছেন ফিরতেছেন, অনেক ফোন দেখতেছেন, কোনো ফোনে নাই, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছি চমৎকার একটা ফোন, যেটা হচ্ছে motorola বাটন ফোন, 2 বছরের ওয়ারেন্টি সহকারে। আমার মনে হয় ফার্স্ট কোনো ব্র্যান্ড 2 বছরের ওয়ারেন্টি সহকারে বাটন ফোন দিচ্ছে। এবং যারা অন্ধ চোখে দেখে না তাদের জন্য কিন্তু এই ফোনটি, কারণ তাদের যে টেকনোলজি বোঝার বা তাদের যে সেন্স, তাদের সেন্সের অনুযায়ী কিন্তু এই ফোনটা বানানো, তাদের জন্য কিন্তু এই ফোনটি। তো আজ এই ফোনটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা ফোন, আমি যদি দেখাই খুবই শক্তপোক্ত একটা ফোন। motorola ফোনগুলো আমরা জানি খুবই শক্তপোক্ত টাইপেরই হয়, এবং ছোট একটা ক্যামেরাও আছে এই ফোনটার মধ্যে। এটা 1750 mAh এর ব্যাটারি, চার্জ ব্যাকআপ কতদিন থাকবে নিজেও জানি না। পাশাপাশি কিন্তু আসার টাসার খেললে কিছুই হবে না, আম পারতে পারবো গরমকালে। পাশাপাশি এই ফোনের বক্সে কি কি আছে একটু দেখে নিই। এই ফোনের বক্সে আমরা পেয়ে যাচ্ছি একটা ব্যাটারি আছে, খুবই প্রিমিয়াম দেখতে, সুন্দর দেখতে, motorola র একটা চার্জার, এই আর কিছু নাই। আর পাশাপাশি এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং শক্তপোক্ত। এই ফোনটাতে আপনারা ডুয়েল সিম, পাশাপাশি কিন্তু আপনারা স্পিকারটার সাউন্ডটাও অনেক বেশি পেয়ে যাবেন। ছোট একটা টর্চ লাইট আছে, মেমোরি কার্ড কিন্তু ইউজ করতে পারবেন, যেহেতু আপনার ক্যামেরা আছে সেক্ষেত্রে memory card supported, dual SIM 4G use করতে পারবেন। পাশাপাশি ফ্ল্যাশ লাইট আছে অন্ধকারে, আপনারা খুঁজে খুঁজে সবকিছু দেখতে পারবেন। এবং এই ফোনটা আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যাদের অটো কল রেকর্ড এবং যারা চোখে অন্ধ লোক, যাদের জন্য ফোন চাচ্ছিলেন, তারা ফোন পাচ্ছে না মনের মতন শক্ত, এবং যারা শক্তপোক্ত একটা ফোন চাচ্ছেন যে পড়ে যাক কিছু হবে না, তাদের জন্য কিন্তু motorola র আমাদের এই বাটন ফোনটি। তো আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমাদের আর শপের অ্যাড্রেসটি আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Mirpur 10 Shah Ali plaza market, second ফ্লোরে আসলেই কিন্তু আপনার 67-72 নম্বর দোকান আসলেই কিন্তু পেয়ে যাবেন Qk Telecom. Qk Telecom আসলে কিন্তু পেয়ে যাবেন আমাকে, এবং আমাকে পাওয়া মানেই আপনার motorola র ফোনটা আপনারা পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে তারা যদি আমাকে পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন, ভিডিও কল দেবেন, আমাকে দেখবেন, অথবা নাম্বারে কল দেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।